ব্যাপার কি দাদার হুলোটা কি কিছুই তো বুঝিনি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হয়েছে বলো।
আরে তো দেখি মন মরা হা বসে থাকে, আবার পুকুর পাড়েও দেখি মন মরা হা বসে থাকে। এ কতদিন হলো দেখতেছি খালি এই অবস্থায়, কারণটা কি? দাদা কি জিজ্ঞেস করবো না থাক। আহ, দাদাকে জিজ্ঞেস করবো দেখি দাদার হয়েছে কি, যে না জিজ্ঞেস করলে আমারও ভাল লাগিচ্ছে না। দাদা, দাদা, ও দাদা,
কি হয়েছে রে দাদু ভাই, কিছু কবি নাকি?
ও এটা কথা কওয়ার ছিল।
ক দাদু ভাই, কি কবি ক?
বহুদিন ধরে দেখি এই বারিন্দাত বসে থেকেও চিন্তা কর, আবার পুকুর পাড়েও যায় আমাকে দাঁড়িয়ে থেকে চিন্তা কর, তার কারণটা কি দাদা কত দেখি?
কি কমো দাদু ভাই, তখন তো তুই ছোট, কেবল তোর 1-1.5 বছর বয়স, ধাপাইলে তুই তখন তো তুই কিছু বুঝিস না। সেই সময় একটা গলার হার হেরাইছে।
কি গলার হার হেরাইছে?
হ হ দাদু ভাই হ।
কেমনে?
আরে দাদু ভাই, সেই আমলের কথা, বহুদিন আগের কথা বুঝছস। তোর দাদি কাটা শখ করে একটা গলার হার বানিয়ে দিয়েছিলাম। তোর দাদু যেরকম সুন্দরী ছিল, হাতটা দেওয়াতে এত সুন্দর মানানসই হয়েছিল ভাই। দুঃখের কথা কইস না রে দাদু ভাই, তোর দাদি ওই শালি সাঁতার জানে না, গেছে আমার ওই পুষ্করিণী গোসল করবার, পিছলে না পড়ে হাড়ুর শুদ্ধে ডুবে গেছে দিঘির তলে, বুঝছস? যায় তোর দাদি তো মরে ভেসে উঠলো, তোরে দেখি যে গলার হার নাই, হাতটাও দিঘির মধ্যে পড়ে গেছে গা, বুঝছস? এই জন্য এই চিন্তা, তো ওই যে দিঘির বাহার ওই টেনশন করি, ঘরত আইসে ওই টেনশন করি, বুঝছস? মোরে ভাই, তারপরে তো দাদি ধরা পাগলা করে ডিগির তুলে তুলে নিয়ে এলাম, নিয়ে এসে জানাজা করে দাফন টাফন করে আইলাম। কিন্তু ওই মনের যে জ্বালা তো আর মেটে না, হাতটা তো থাকলেও না, হাতটা দেখে তাও মনটারে ভুলতে যাবে। এই জন্য যাই পুষ্কুনির পাড়া যাও টেনশন করি, দরজা বসে থেকে টেনশন করি।
খাটও যা টেনশন করা যায় না।
ওই খাটের কথা আর কইস না রে দাদু ভাই, ওই খাটত নিয়ে তোর দাদি নিয়ে ঘুমেছি না, উঠে গেলে আরো মনের আগুন জ্বলে ওঠে। সেই জন্য বাড়িতে বসে থাকি, তাও আর খাটত যাই না। কিন্তু ভাই কাক কমো এই দুঃখের কথা ভাই, তুই যখন আজকে জিগেলু মনের আবেগটা তোর কাছে আমি কইলাম ভাই।
এই কারণে টেনশন করো
এই কারণে টেনশন করি ভাই।
দাদু।
হ্যাঁ
পুকুর দাদু ডুবি পাওয়া যাবে না,
পাওয়া যাবে, হার খুঁজবো, হার খুঁজবো।
আর খুঁজবো।
দেখ ভাই।
দাদা তাহলে তুমি থাকো, মন ভরে টেনশন করো, আমি আসি।
হ্যাঁ দেখ তো এই পাগল নাতি, ওর বুদ্ধি শুদ্ধ কম, এই কথা শুনে বানাই কুটে গেল এখন। হ্যাঁ কক না আর পারি না রে। ওর বুদ্ধি কিন্তু এমনি কম। হ্যাঁ।
এই জায়গা দিগো, এই জায়গা দিয়ে, এই জায়গা দিগো স্বর্ণের হার হারাইছে, এই জায়গা দিগো, আরে আরে এই জায়গা দিগো, এই জায়গা দিয়ে স্বর্ণের হার হারাইছে গো, এই জায়গা দিয়ে। আরে
ও মান্না ভাই, কি হয়েছে তোমার? ও মান্না ভাই, কি হয়েছে? কি হয়েছে?
ভাই 30,000 টাকা তোমার হার হারাইছে এই জায়গা ভাই।
30,000 টাকা হার।
স্বর্ণের হার এই জায়গা দিয়ে হারাইছে।
তুমি নাম দিছো না কা? তুমি নাম দিছো না কা?
আমি সাঁতার জানি না ভাই, ভাই আমি সাঁতার জানি না।
রামু, কি যে এটা? তোমরা কেরা?
হার হারাইছে।
হ্যাঁ, আর আছে।
আরে পাওয়া যাচ্ছে না, ভালো করে ডুবো ভাই।
এই দাঁড়া মান্না ভাই, না চুপ করো, তোমার কাছে একটা কথা শুনবো। আচ্ছা, হাতটা যে হেরাছে, আমরা তো তন্ন তন্ন করে খুঁজলাম, আমাদের কথা না হলে বাতি দাও। এই যে শাহিন ভাই, এ তো জানি যে হলো নাম করা ডুবারু।
ভাই একটা কথা কই, আমার দাদা ডুবারু, আমার বাপ ডুবারু, আমি ডুবারু, আমার 14 গোষ্ঠী ডুবারু।
ডুবারু তো পাশাত করে গোটা।
ডুবারু। আরে সে ডুবারু না আমরা, সেই ডুবারু না।
হ্যাঁ কোন ডুবারু?
মানুষের স্বর্ণমর্ণ হেরে গেলে আমরা ডুবে খুঁজে বাই করে দেই।
হ্যাঁ ও ডুবে খুঁজে পাই গেছে কে পাওনে মনে হয় কাদের মধ্যে ঠান্ডাইছে,
হ্যাঁ না নাই ও
কানের মধ্যে এত তাড়াতাড়ি ঠান্ডা।
মান্না ভাই শোনো, তুমি না ভালো করে কত আসলে হার কখন পড়ছে পানির?
কখন পড়ছে পানি এরকম।
হ হ,
তাহলে কমো ভাই, আমার দাদি, আমার দাদি।
কিরে হারুন, এখন তো কয় কি, আজ থেকে 30 বছর আগে হার হার আছে, আজ এই পুকুর পাড়তে এসে কান দিচ্ছে, তাই জন্য আমরা এতক্ষণ পানির মধ্যে ডুব পেলাম।
ফাজলামি করলো না, ফাজলামি করলো না।
ধর।
এই মান্না ভাই গেছে এটা।
হ্যাঁ
কিরে মান্না ভাই কুটি গেল?
এই গেছে অন্য করে।
ধরো।